আসসালামু আলাইকুম, আমি তোমাদের সবার প্রিয় সারোয়ার ভাইয়া। আজকে একটা অনলাইন ক্লাসে যুক্ত হয়েছি তোমাদের সাথে। তো আজকের টপিকে আমরা হচ্ছে দেখব আপেক্ষিক বেগ, যে টপিকটা খুব গুরুত্বপূর্ণ এবং তোমাদের ভেক্টর অধ্যায়টা পড়তে গেলে অনেক হেল্প করে। আমাদের যে বৃষ্টি ছাতার ম্যাথগুলো আছে, এই বৃষ্টি ছাতার ম্যাথগুলো করতে গেলে এই আপেক্ষিক বেগ জানা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা চলো একটু দেখে আসি আপেক্ষিক বেগের এই যে টপিকটা আছে, এটা আমরা কিভাবে খুব সহজে আমাদের আয়ত্তে আনতে পারি এবং আমরা খুব সহজে কিভাবে বৃষ্টি ছাতার রিলেটেড যে ম্যাথগুলো আছে এগুলো খুব সহজে বুঝতে পারি। তো চলো আমরা আমাদের ক্লাসে চলে যাই, আসো। তো দেখো আমাদের এখানে মনে করো দুটা বস্তু আছে, একটা হচ্ছে এ বস্তু, এই এ বস্তুর বেগ মনে করো ভি এ বেগ এবং বি বস্তুর বেগ হচ্ছে ভি বি বেগ। এখন এই যে এ বস্তুর বেগ ভি এ দ্বারা প্রকাশ করলাম এবং বি বস্তুর বেগকে আমরা ভিবি দ্বারা প্রকাশ করলাম, তাহলে আমরা যদি আপেক্ষিক বেগ বলি, এখন আপেক্ষিক বেগটা কি? আপেক্ষিক বেগ এর অর্থ হচ্ছে কোনো গতিশীল বস্তুর সাপেক্ষে, কোনো গতিশীল বস্তুর সাপেক্ষে অপর একটি গতিশীল বস্তুর বেগকে আপেক্ষিক বেগ বলে। এখন ভাইয়া আমাদের দেখো তো এইখানে একটা বস্তুর বেগ আছে যেটা হচ্ছে ভি এ, প্রথম বস্তুর বেগ, এবং আরেকটা বস্তু আছে যার বেগ কত? ভিবি বেগ। এখন বেগ কি রাশি, স্কেলার রাশি নাকি ভেক্টর রাশি? অবশ্যই আমরা জানি বেগটা হচ্ছে ভেক্টর রাশি। তাহলে আমার এখানে আপেক্ষিক বেগ বলতে কি বোঝাচ্ছে? একটা গতিশীল বস্তুর সাপেক্ষে আরেকটি গতিশীল বস্তুর বেগকে আমরা বলি আপেক্ষিক বেগ। এখন যখন আমরা রাস্তাঘাটে যখন একটা সাইকেল এবং একটা মোটরসাইকেলে চলে যাই, তখন কি মনে হয় যে একটা বস্তু যদি সামনে থাকে এবং একটা বস্তু পেছনে থাকে, তখন মনে হয় যে তারা মনে হয় কম বেগ নিয়ে তাদেরকে অতিক্রম করছে। কিন্তু যখন তারা বিপরীত দিক থেকে একটা একটাকে অতিক্রম করে, তখন অনেক দ্রুত অতিক্রম করে তাদের পরস্পরকে। তাহলে চলো তো ভাই এখন আমরা দেখে আসি। তাহলে আমার মনে করো এই যে একটা বস্তুর বেগ ভি এ এবং আরেকটা বস্তুর বেগ কত? ভিবি। তাহলে আমরা যদি আপেক্ষিক বেগ বলি তাহলে কার সাপেক্ষে? তাহলে কারোর সাপেক্ষে হতে হবে। তাহলে আমার এখানে একটা গতিশীলের সাপেক্ষে আরেকটা গতিশীল বস্তুর বেগ, তাহলে আমি ধরে নিচ্ছি বি বস্তুর সাপেক্ষে, বি বস্তুর সাপেক্ষে এ বস্তুর বেগ। তাহলে ভাইয়া বলো তো কার সাপেক্ষে? বি বস্তুর সাপেক্ষে কার বেগ? এ বস্তুর বেগ। তো আমরা একটা শর্টকাট মনে রাখবো, যার সাপেক্ষে বেগ তার বেগ সবসময় বিয়োগ হবে, তার বেগ সবসময় কি করব আমরা? বিয়োগ করব।
বিয়োগ হবে। তাহলে এখন বলো তো ভাইয়া কার সাপেক্ষে, তাহলে আমরা কার বেগ বের করছি? এ বস্তুর বেগ, তাহলে ভি এ বস্তুর বেগ কার সাপেক্ষে? বি বস্তুর সাপেক্ষে, তাহলে ভি এ বি। তাহলে এর অর্থ কি? এ বস্তুর বেগ কার সাপেক্ষে? বি এর সাপেক্ষে, তাহলে অবশ্যই বেগ কি রাশি? ভেক্টর রাশি। তাহলে আমরা এখানে কি বললাম? যার সাপেক্ষে বেগ তার বেগকে কি করব? বিয়োগ করব। তাহলে কার সাপেক্ষে ভাইয়া? বি এর সাপেক্ষে। তাহলে আমরা এখানে ভি এ বস্তুর বেগকে বি বস্তুর বেগটাকে কি করব? আমরা এখান থেকে বাদ দিব। তাহলে এই যে আমরা পাইলাম V A vector equal to V A minus V B, এটাই হচ্ছে আমার আপেক্ষিক বেগের সূত্র। আমরা এখানে কি পাইলাম ভাইয়া? আপেক্ষিক বেগ equal to V A vector minus V B vector. এখন ভাইয়া বলতো এটা কি আমাদের স্কেলার রাশি নাকি ভেক্টর রাশি? তাহলে আমার এখানে ভেক্টরের কিসের সূত্র পড়ছে? বিয়োগের সূত্র পড়ছে। কিন্তু আমরা তো এতদিনে ভেক্টরের বিয়োগের কোনো সূত্র শিখি নাই, আমরা কি শিখছিলাম? ভেক্টর যোগের সূত্র। আমরা যোগের সূত্রটা কি জানি? যে কোনো ভেক্টরের যোগের সূত্র হয় কি? লব্ধির যোগের সূত্র আমরা কি জানি? R is equal to root over P square plus Q square plus 2PQ cos alpha. এটা হচ্ছে আমাদের ভেক্টরের যোগের সূত্র। তো আমি কি কোনোভাবে আমার এই যে মাইনাসের ভেক্টরটা আছে আমি এটাকে কি যোগের আকারে লিখতে পারি? তাহলে আমরা দেখো তো ভাই এটাকে লিখতে পারি না এইভাবে যে V A vector is equal to V A vector plus মাইনাসের ভিবি ভেক্টর। দেখো তো ভাই আমার কি মানের কোনো পরিবর্তন হয়েছে? আমরা বিয়োগের সূত্রটাকে ইউজ করছি কিন্তু যোগের সূত্র আকারে। এখন যদি চিত্রের মাধ্যমে আমরা একটু দেখাই চিত্রটাকে, তাহলে আমার এটা এরকম হয় যে আমার মনে করো এটা ছিল হচ্ছে ভি বি ভেক্টর, এটা আমার ভি এ ভেক্টর। এখন আমরা দেখো তো ভাই এখানে কোন ভেক্টরটা নিচ্ছি? এখানে ভি বি ভেক্টর নিচ্ছি। এখন ভি বি ভেক্টরটা যদি আমরা নিই তাহলে আমার ভি বি ভেক্টরটা কোন দিকে আছে? এই বরাবর আছে না, বিপরীত দিকে। তাহলে আমার এটা মাইনাসের ভিবি ভেক্টর। তাহলে আমার এখন বলো তো ভাই এই যে ভি এ ভেক্টর আর মাইনাসের ভিবি ভেক্টরের মধ্যবর্তী কোণ কত হবে? তাহলে ধরো এটা হচ্ছে আলফা, তাহলে এর বিপরীত কোণ এটা হবে কি আলফা। তাহলে আমার এই মধ্যবর্তী কোণ কত হবে? 180 মাইনাসের আলফা। তাহলে আমার ভেক্টরের মধ্যবর্তী কোণ কত হচ্ছে? 180 মাইনাসের আলফা। এখন যদি আমরা এটাকে মান বসাই তাহলে আমার ভেক্টরের লব্ধি সূত্র কত হবে? V A B is equal root over V A square plus এর ভি বি স্কয়ার, এখন plus 2 V A V B cos 180 মাইনাসের আলফা। তাহলে আমাদের তখন লব্ধির সূত্রটা দাঁড়ালো কি? যে root over V A square plus V B square V B square, তারপর প্লাস, কিন্তু দেখো আমার এখানে কি কজের 180, তাহলে আমার বলো তো ভাই কজের চতুর্ভাগের নিয়ম কি 180 মাইনাস আলফা। তাহলে আমার দ্বিতীয় চতুর্ভাগে কজ পড়ছে, এখন দ্বিতীয় চতুর্ভাগে কজটা কি প্লাস না মাইনাস? তো আমরা জানি মাইনাস হয়, তাহলে আমার ওখান থেকে মাইনাসের 2 VA VB cos alpha. তো আমাদের এটাই হচ্ছে ভেক্টরের লব্ধির আপেক্ষিক বেগের ক্ষেত্রে সূত্র। তাহলে করছি আমাদের ভেক্টরের যে বিশিষ্ট ম্যাথগুলো আছে আমরা খুব সহজে এগুলো করতে পারি। ঠিক আছে, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।